নমস্কার প্রিয় দর্শক বন্ধু, এই বার্তাটি এমনি এমনি আপনার সামনে আসেনি। আপনি হয়তো ভাবছেন এটা আর পাঁচটা ভিডিওর মতোই একটি সাধারণ ভিডিও, কিন্তু শ্রীকৃষ্ণ বলেছেন যখন সময় আসে তখন মানুষকে ইঙ্গিত দিয়ে ডাকা হয়। আজকের এই কথাগুলো, আজকের এই ভিডিও হয়তো আপনার জীবনের সেই ইঙ্গিত যেখানে দারিদ্র্য ধীরে ধীরে সরে গিয়ে সমৃদ্ধি প্রবেশ করতে চলেছে। তাই অনুরোধ, ভিডিওটি শেষ পর্যন্ত মন দিয়ে শুনবেন, কারণ মাঘ মাস শুধুই একটি মাস নয়, এটি ভাগ্য পরিবর্তনের এক মহাদ্বার। জয় শ্রীকৃষ্ণ। বন্ধুরা, সনাতন ধর্মে মাঘ মাসকে বলা হয় দেবতাদের প্রিয় মাস। এই মাসে গঙ্গা স্নান, দান, জপ, তপস্যা যেমন শতগুণ ফল দেয়, তেমনি প্রকৃতি নিজেও মানুষের ভাগ্য সম্পর্কে নির্বে অনেক সংকেত দেয়। শ্রীমদ্ভাগবত, পুরাণ এবং লোকাচারে বারবার বলা হয়েছে, মাঘ মাসে কিছু বিশেষ প্রাণীর বাড়িতে আগমন কেবল কাকতালীয় নয়, এগুলো আসলে ঈশ্বরের পাঠানো শুভ সংকেত। আজ আমি আপনাদের বলবো এমনই ৮টি প্রাণীর কথা, যারা যদি মাঘ মাসে আপনার বাড়িতে আসে তাহলে বুঝে নেবেন লক্ষ্মীদেবী আপনার দিকে তাকিয়েছেন, ধন, সৌভাগ্য ও সমৃদ্ধি আপনার জীবনে প্রবেশ করতে চলেছে। বন্ধুরা, প্রথমেই আসি গরু প্রসঙ্গে। আমাদের শাস্ত্রে বলা হয়েছে গরুর শরীরে 33 কোটি দেবতার বাস। মাঘ মাসে যদি কোনো গরু আপনার বাড়ির সামনে এসে দাঁড়ায়, ঘাস খায় বা শান্তভাবে বসে পড়ে, তাহলে সেটিকে কখনোই তাড়াবেন না। এটি অত্যন্ত বড় সৌভাগ্যের লক্ষণ। বিশ্বাস করা হয় মাঘ মাসে গরুর আগমন মানে আপনার পূর্বজন্মের পুণ্য ফল দিতে শুরু করেছে। ব্যবসায় উন্নতি, আটকে থাকা টাকা ফিরে আসা, সংসারে শান্তি, সবকিছুর সূচনা হয় এই সংকেতের মাধ্যমে। শ্রীকৃষ্ণ নিজে গোপাল, তাই গরুর সঙ্গে তাঁর আশীর্বাদ অদৃশ্যভাবে জড়িত। দ্বিতীয় যে প্রাণীটির কথা বলবো সেটি হল কুকুর। অনেকেই কুকুরকে অবহেলা করেন, কিন্তু শাস্ত্রে কুকুরকে বলা হয়েছে ধর্মের রক্ষক। যুধিষ্ঠিরের সঙ্গে স্বর্গযাত্রার কাহিনী আমরা সবাই জানি। মাঘ মাসে যদি কোনো কুকুর আপনার বাড়ির আশেপাশে বারবার আসে, খাবার চায় বা আপনার পাশে বসে থাকে, তাহলে বুঝবেন আপনার জীবনের দুঃখ কষ্টের সময় শেষের পথে। কুকুরের আগমন অনেক সময় শনি দেবের কৃপা পাওয়ার ইঙ্গিত দেয়। শনি যদি প্রসন্ন হন তাহলে হঠাৎ করেই জীবনে স্থায়ী অর্থের যোগ তৈরি হয়। তৃতীয় প্রাণী হল পিঁপড়া। অনেকেই ভাবেন পিঁপড়া আসা মানে অশুভ, কিন্তু শাস্ত্র বলে ঠিক উল্টো কথা। মাঘ মাসে যদি লাল পিঁপড়া বা কালো পিঁপড়া আপনার বাড়িতে আসে, বিশেষ করে রান্নাঘর বা উঠোনে, তাহলে সেটি ধনাগমনের পূর্বলক্ষণ। পিঁপড়া কখনো এমন জায়গায় আসে না যেখানে শক্তি নষ্ট হচ্ছে। তারা আসে সেখানে যেখানে সঞ্চয়ের যোগ তৈরি হচ্ছে। যদি আপনি মাঘ মাসে পিঁপড়াকে চিনি বা ময়দা দেন, তাহলে লক্ষ্মীদেবী অত্যন্ত প্রসন্ন হন।
চতুর্থ প্রাণী হল বিড়াল। বিড়ালকে নিয়ে সমাজে অনেক ভুল ধারণা রয়েছে, কিন্তু পুরাণ মতে বিড়াল শক্তি ও গোপন সৌভাগ্যের প্রতীক। মাঘ মাসে যদি কোনো বিড়াল আপনার বাড়িতে এসে বাচ্চা দেয় বা বারবার ঘোরাফেরা করে, তাহলে বুঝবেন হঠাৎ করে অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। এমন মানুষদের জীবনে প্রায়ই লটারির টাকা, অপ্রত্যাশিত লাভ বা বড় সুযোগ আসে। শ্রীকৃষ্ণ বলেছেন, যা হঠাৎ আসে সেটাই অনেক সময় ঈশ্বরের কৃপা। পঞ্চম প্রাণী হল পাখি, বিশেষ করে চড়ুই বা শালিক। মাঘ মাসে যদি আপনার বাড়ির ছাদে বা বারান্দায় পাখি বাসা বাঁধে, তাহলে এটি অত্যন্ত শুভ সংকেত। পাখি স্বাধীনতার প্রতীক, আর তাদের আগমন মানে আপনার জীবনের আটকে থাকা শক্তি মুক্ত হতে চলেছে। যারা দীর্ঘদিন ঋণ, অভাব বা মানসিক চাপে ভুগছেন, তাদের জীবনে ধীরে ধীরে সচ্ছলতা আসে এই সংকেতের পর। ষষ্ঠ প্রাণী হল ব্যাঙ। হ্যাঁ বন্ধুরা, শুনে অবাক লাগলেও শাস্ত্রে ব্যাঙকে বলা হয়েছে জল ও সম্পদের প্রতীক। মাঘ মাসে যদি ব্যাঙ আপনার বাড়ির আশেপাশে দেখা যায়, বিশেষ করে সন্ধ্যার সময়, তাহলে বুঝবেন লক্ষ্মীর আগমন ঘটতে চলেছে। প্রাচীনকালে কৃষিভিত্তিক সমাজে ব্যাঙের উপস্থিতি মানেই ছিল ভালো ফসল ও অর্থনৈতিক স্থিতি। সপ্তম প্রাণী হল গিরগিটি। মাঘ মাসে যদি গিরগিটি আপনার বাড়ির দেয়ালে বা উঠোনে দেখা যায়, তাহলে এটি পরিবর্তনের সংকেত। গিরগিটি রং বদলায়, আর তার আগমন মানে আপনার জীবনের পরিস্থিতিও বদলাতে চলেছে। যারা দীর্ঘদিন একই সমস্যায় আটকে আছেন, তাদের জন্য এটি অত্যন্ত শুভ লক্ষণ। অর্থ, সম্মান ও সুযোগ সবকিছু নতুন রূপে আসতে পারে। অষ্টম এবং শেষ প্রাণী হল সাপ, বিশেষ করে যদি সেটি ক্ষতি না করে চলে যায়। মাঘ মাসে সাপ দর্শন মানে কুণ্ডলিনী শক্তির জাগরণ এবং হঠাৎ বর্ধনযোগ। সাপকে কখনোই মারবেন না। শাস্ত্রে বলা হয়েছে, সাপ নাগদেবতার প্রতীক, আর নাগদেবতা প্রসন্ন হলে গুপ্তধন ও আকস্মিক সমৃদ্ধির পথ খুলে যায়। বন্ধুরা, শ্রীকৃষ্ণ বলেছেন, ভাগ্য শব্দ করে আসে না, ভাগ্য আসে সংকেত দিয়ে। এই ৮টি প্রাণী যদি মাঘ মাসে আপনার জীবনে আসে, তাহলে বুঝবেন আপনি একা নন, ঈশ্বর আপনার পাশে আছেন। তবে মনে রাখবেন, এই সংকেতগুলো তখনই ফল দেয় যখন মানুষের হৃদয় পবিত্র হয়। অহংকার, লোভ আর হিংসা ত্যাগ করে যদি আপনি কৃতজ্ঞতা নিয়ে জীবন যাপন করেন, তাহলে এই লক্ষণগুলো নিশ্চিতভাবে আপনাকে ধনী হওয়ার পথে নিয়ে যাবে। শ্রীকৃষ্ণ বলেন, জীবনে যা কিছু ঘটে তা কখনোই হঠাৎ ঘটে না। প্রতিটি ঘটনা তোমার পূর্বকর্মের ফল এবং ভবিষ্যতের প্রস্তুতি। তুমি যাকে দুর্ভাগ্য বলছো, সেটাই হয়তো তোমাকে ধৈর্য শেখাতে এসেছে। আমি কাউকে কষ্ট দিতে আসিনি, আমি এসেছি মানুষকে সত্য দেখাতে।
কিন্তু সত্য সবসময় মধুর হয় না, তাই মানুষ মিথ্যাকে ভালোবাসে আর সত্য থেকে পালায়। শ্রীকৃষ্ণ বলেন, তুমি যদি নিজের অন্তরকে জয় করতে পারো, তবে পুরো পৃথিবী জয় করার প্রয়োজন পড়ে না। কারণ যে নিজের মনকে নিয়ন্ত্রণ করতে পারে, তার কাছে দুঃখ পরাজিত হয়। আমি কখনো বলিনি শুধু আমাকেই ডাকো, আমি বলেছি নিজের কর্তব্য পালন করো। কারণ যে নিজের দায়িত্বকে ঈশ্বর জ্ঞানে পালন করে, সে আমাকেই পূজা করে। শ্রীকৃষ্ণ বলেছেন, সময় সব কিছু বদলে দেয় না, সময় কেবল মানুষের আসল রূপটা সামনে আনে। ধৈর্যবান মানুষ সময়ের বন্ধু হয়, আর অধৈর্য মানুষ সময়ের শত্রু। তুমি যখন অন্যের ভালো দেখতে শেখো, তখনই তোমার জীবনে ভালো আসা শুরু হয়। কারণ ঈশ্বর কখনো সংকীর্ণ হৃদয়ে প্রবেশ করেন না। আমি তোমাকে ধন দিতে পারি, কিন্তু তার চেয়েও বড় দান হল সন্তুষ্টি। কারণ যার সন্তুষ্টি নেই, তার কাছে হাজার ধন থাকলেও সে গরিব। শ্রীকৃষ্ণ বলেন, মানুষ আমাকে মন্দিরে খোঁজে, কিন্তু আমি থাকি তার আচরণে। তুমি কেমন মানুষ সেটাই বলে দেয় তুমি আমাকে কতটা ধারণ করেছ। ভয় পেজো না, যে চলে যায় সে তোমার ছিল না, আর যে সত্যিই তোমার, তাকে কেউ কেড়ে নিতে পারে না। আমি কখনো প্রতিশ্রুতি দিই না যে তোমার জীবন কষ্টহীন হবে, কিন্তু আমি প্রতিশ্রুতি দিই তুমি কখনো একা থাকবে না। শ্রীকৃষ্ণ বলেছেন, অহংকার মানুষকে অন্ধ করে দেয়, আর বিনয় মানুষকে ঈশ্বরের কাছে পৌঁছে দেয়। তুমি যদি আজ দান করো, কাল তার ফল পাবে, এই নিয়ম নয়, কিন্তু তুমি নিশ্চিত থাকো, দান কখনো বৃথা যায় না। ভিডিওটি যদি আপনার হৃদয়ে সামান্য শান্তি এনে দেয়, তাহলে একটি লাইক করে দিন, প্রিয়জনদের সঙ্গে শেয়ার করুন, কমেন্টে লিখুন জয় শ্রীকৃষ্ণ। কারণ আপনি যখন শ্রীকৃষ্ণের নাম নেন, তখন শ্রীকৃষ্ণ আপনার নাম মনে রাখেন। জয় শ্রীকৃষ্ণ। ধন্যবাদ।